নমস্কার, অ্যাট the rate Ranjit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের একের পর এক চিন্তার ভাঁজ আরও প্রগাঢ় হচ্ছে। দেখুন, উত্তরবঙ্গে বামেদের দীর্ঘদিন ধরে শক্তিহীনতা বা রক্তাল্পতায় ভুগছে, এ কথা আপনারা জানেন। কিন্তু সম্প্রতি অতীতে যে চিত্র উত্তরবঙ্গ দেখছে, সেখানে কিন্তু প্রতিদিন বিভিন্ন স্তরের মানুষ বামেদের লাল ঝান্ডার নিচে আসছে। আশাকর্মীদের এই যে আন্দোলন আপনারা দেখতে পাচ্ছেন, এখানেও তারা এই বামেদের লাল ঝান্ডার উপর ভরসা করছে এবং জ্বালাময়ী বক্তব্য রাখছে। মমতা সরকারের বিরুদ্ধে, কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে তারা কিন্তু একত্রিত হচ্ছে বামেদের ছত্রছায়ায়। বামেদের এই লাল ঝান্ডার উপরে আস্থা, বিশ্বাস, ভরসা সাধারণ মানুষের প্রতিদিন বাড়ছে দেখে যার পরনাই খুশি অবশ্যই বাম নেতৃত্ব। এবং এই নাগরাকাটায় যে আন্দোলন দেখলো এবং যে তির্যক ব্যঙ্গাত্মক বক্তব্য রাখলেন, লাস্টে দেখবেন আপনারা, এটা শেষ পর্যন্ত একটু দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আর একেবারে যেভাবে তারা প্রতিদিন জীবন যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছে সেগুলো অকপটে মিডিয়ার সামনে বললেন। সবচাইতে বড় ব্যাপার, এখন আর এই মহিলারা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডারের প্রতি আগ্রহ দেখিয়ে চুপ করে বসে থাকার দিন তাদের কাছে শেষ। এবারে তারা বাইরে বেরোচ্ছেন, মুখ খুলছেন এবং এই যে বঞ্চনা এবং তাদের কাজের পারিশ্রমিক এবং প্রত্যেকটা সুযোগ সুবিধা, এগুলো যে সময়ে বামেরা ছিল সে সময়ে যেই সুবিধাগুলো পেতেন তাদের নিশ্চয়তা ছিল, তাদের রাত বিরেতে আপনারা দেখবেন যখন ওই বক্তব্য রাখবে একেবারে পরিষ্কারভাবে তাদের যে সমস্যাগুলো তারা তুলে ধরছে, যেটা কিন্তু বামেরা একেবারে তাদের পৃষ্ঠপোষকতায় সবসময় একটা বড় রকমের সার্ভেলেন্স ছিল। কোনো রকমই আশাকর্মীরা অসুবিধার মধ্যে পড়ছে কিনা, সেলফ হেল্প গ্রুপের যে মহিলারা তারা কোনো রকম অসুবিধার মধ্যে পড়ছে কিনা, এটা কিন্তু দেখে এসেছে বামেরা, বাম সরকার। সেটাই কিন্তু তারা এখন অনুভব করছে যে এই সময় আবার বামেদের দরকার। তাই তারা বিভিন্ন জায়গায় এই বর্ণ ছেড়ে এখন আবার, মানে যারা এতদিন তৃণমূলের ছত্রছায়া ছিল তারাও কিন্তু এই লাল ঝান্ডার নিচে আসছে। এটা কিন্তু একটা বিরাট পজিটিভ দিক বামেদের জন্য। আপনারা একটু দেখুন শেষ পর্যন্ত এবং বক্তব্যও শুনুন। আশা করি ভালো লাগবে এবং ভালো লাগলে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।
যখন ফোন চলে আসে মনের মনের ভিতরে প্রচন্ড ভয় থাকে যে এখন আমি কি করে যাব, কি করে একশো দুয়ে ফোন করব আর হাসপাতালে মাকে স্কট করব। কিন্তু আমাদের যে মনে একবার যখন ফোন আসে তখন মনে হয় আমাদের ভয় আছে মনে যে আমরা বের হতে পারবো না, কিন্তু মানবিকতার দিক দিয়ে আমরা এতদিন ধরে যে কাজ করে যাচ্ছি, হ্যাঁ এই সামান্য টাকার জন্য কিন্তু আমরা হাসপাতালে ডেলিভারির জন্য নিয়ে যাই না। একটা মানবিকতা আছে যে আমরা যে তিনশো টাকা পাই স্কট করার জন্য, ওই তিনশো টাকার জন্য কিন্তু আমরা হাসপাতালে নিয়ে যাই না, আমরা নিয়ে যাই মা যাতে সুস্থ থাকে, স্বাবলম্বী থাকে, সুস্থ স্বাভাবিক যাতে বাচ্চা আর মা যাতে সুস্থ থাকে তার জন্যই কিন্তু আমরা হাসপাতালে নিয়ে যাই। এই যে কালকে যে আমার রাত রাত তিনটার সময় ফোন আসলো যে দিদি আমাকে আমার পেটে ব্যথা হচ্ছে, ওর বউ ফোন করলো যে আমার বউয়ের পেটে ব্যথা হচ্ছে, হাসপাতালে ভর্তি করাতে হবে। তখন থেকে একটা ভয় মনে জাগিয়েছে যে রাত রাত্রে রাত বারোটা একটা, মানে যেই রাত হোক ফোন আসলে ভয় লাগে মনে যে কি করে নিয়ে যাব আমরা। তা সত্ত্বেও ওই যে আমাদের জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা, কোনো হাতির ভয়, চিতাবাঘের, মানে সমস্ত জন্তু জানোয়ারের তো ভয় থাকে থাকে, ওপর থেকে মানুষেরও ভয় থাকে। তা সত্ত্বেও আমরা একশো দিয়ে ফোন করি, কিন্তু একশো দিয়েও কোনো সময় পাওয়া যায় না। কি করে গাড়ি ম্যানেজ করে আমাদের মাকে হাসপাতালে ভর্তি করতে হয়। তারপর এক ঘন্টা দুই ঘন্টা থাকার পর তারপর ফোন আসলে ওই ভয়ে ভয়ে ওই ড্রাইভার সাথে যে আমরা ভয়ে ভয়ে যাই, যাওয়ার সময় তো গাড়িতে ভর্তি থাকে দু তিনজন থাকে, বাড়ির গার্জিয়ান থাকে, মা থাকে, কিন্তু আসার সময় যখন আসার সময় মনে হয় যে আমি যে এই ড্রাইভারের পাশে বসে আছি, কালকেই আমার অভিজ্ঞতা হচ্ছে, মনে মনে ভয় হচ্ছে, কিন্তু তার সত্ত্বেও আমাদের বাড়ি ফিরতে হয়। এত আমরা পরিশ্রমিক করে পারিশ্রমিক করে কাজকর্ম করে যাচ্ছে, সরকার এখন কি দেখছে? কিচ্ছু দেখছে না। শুধু আমাদের আমরা নিজেদের কাজ করেই যাবো, ওনারা কাজ কাজের চাপ চাপাতেই থাকবে চাপাতেই থাকবে, তারপর শেষে আর কিচ্ছু হবে না। আজকেও বলতেছি, আজকে যদি এখানে আমাদের স্যার না আসে, মুখ্য আধিকারিক যদি না আসে, তাহলে আরো আরো আমরা বড়সড় আন্দোলনে আজকে দিয়ে যাব।
ভিডিও করছো? ভিডিও করছো কিছু?
কেউ করে নাই।
সবাইকে ধন্যবাদ।
খবরও তো নেই আমাদের।
সবাইকে সিআইটি তে জানানো তো দাদা,
আরে সোশ্যাল মিডিয়াকে বলতে হবে তো,
দিবে ও কৃষ্ণ জানে তো।
লক্ষ্মী বোনকে বলার জন্য thank you.
আমাকে কেউ বলে নাই, এই মাত্র আমি শুনলাম।
তাহলে প্রশাসন এখন বুঝে নিক যে আমার লক্ষ্মী বোন রাত তিনটার সময় একটা মাকে এবং একটা শিশুকে সুস্থ রাখার জন্য কি হারে লেবার দিয়ে গেল। তাহলে প্রশাসনের বলা উচিত স্বাস্থ্য দপ্তরকে এই কথাগুলো। প্রশাসন যদি আমাদের সহযোগিতা না করে তাহলে আমরা কাজ করব কি করে? তাহলে স্বাস্থ্য দপ্তরকে জানাক এই কথাগুলো, সরকারকে জানাক এই কথাগুলো। স্বাস্থ্য দপ্তর কেন সরকারকে বলে না এই কথাগুলো?
আজকে এই কিসের জন্য, কিসের দাবিতে এই প্রোগ্রাম?
এই কথাগুলোর উপরে কেন সরকার জোর দেয় না?
আজকে আজকের এই অবরোধ কর্মসূচিটা আমাদের দীর্ঘদিনের বঞ্চনার প্রতিবাদে আজকের এই অবরোধ।
তারপরেও যেই এক আশা কর্মী একটা মাকে বাঁচাচ্ছে, একটা শিশুকে বাঁচাচ্ছে, এলাকায় প্রেশার সুগার পেশেন্ট আদার্স রোগীদের বাঁচাচ্ছে, বাঁচানোই কি তাদের কাজ?
আমরা দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস থেকে আমাদের বকেয়া টাকা সরকারের ঘরে পড়ে রয়েছে। আজ অবধি আমরা বিভিন্ন ডেপুটেশনের মাধ্যমে সেগুলোকে আমরা পাচ্ছি না, আমাদের পাওনা টাকাকে আমরা আমাদের নিজেদের কাছে নিতে পারছি না।
সরকারের কি উচিত নয় যে একটা আশা কর্মীকে বাঁচানো?
আমরা সেটা বিভিন্ন সময়ে স্বাস্থ্য আধিকারিকদের কাছে নিয়ে গিয়ে ডেপুটেশনের আকারে জানিয়েছি।
এক্ষেত্রে কি বলা যেতে পারে?
তারা সম্পূর্ণ সময় ধরে নিয়ে আমাদের কাছে নিয়ে সেই সময়টুকুতে হ্যাঁ ঠিক আছে দেখছি, ওনাদের দেখার ধৈর্য হারাচ্ছে না, কিন্তু আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে।
রায়মণি বালা, তাহলে এক্ষেত্রে কি বলা যেতে পারে? প্রশাসন এই কথাগুলো শোনে না কেন? প্রশাসন এই কথাগুলো বলে না কেন স্বাস্থ্য দপ্তরকে যে আপনারা মায়না বাড়ানোর কথা চিন্তা ভাবনা করুন, ওরা চলবে কি করে?
সুতরাং সেই কারণে আজকের দিনটার ক্ষেত্রে নিয়ে আমরা আমাদের সমস্ত ধৈর্যের বাঁধ ভেঙে আমরা জানি সাধারণ মানুষদের এই পথ অবরোধে অসুবিধে হয়, তা সত্ত্বেও এই বেগুনিশ্বরের দিদিরা ওই সাধারণ মানুষদের জন্যেই কাজ করেন, তাদের শিশুকে সুরক্ষিত রাখেন, তাদের শিশুর সুরক্ষিত জন্মদানের জন্য এই বেগুনিশ্বরের দিদিরাই কাজ করে যাচ্ছেন।
আজ যেখানে ডেপুটেশন দিতে আসলো, সেই হলদিবাড়ির থেকে এ বাড়ির থেকে কত খরচা হতে পারে? সেই কথাগুলো মায়না যদি পাঁচ হাজার টাকা থাকবে, তাহলে এই বোনগুলো আবার ডেপুটেশন দিয়ে দিয়ে অর্ধেক পয়সা উঠিয়ে দেবে, আর অর্ধেক পয়সা দিয়ে তার বাচ্চাকে মানুষ করবে না নিজে চলবে?
তার পরিবারটাকে সুরক্ষিত রাখতে, তার পরিবারের মহিলাদের গর্ভাবস্থা, প্রসূতি অবস্থা, এমনকি তাদের বাড়ির বয়স্ক মহিলা পুরুষ সকলের জন্য স্বাস্থ্যটাকে সুনিশ্চিত করেছেন।
সরকার এটা ভাবুক, প্রশাসন স্বাস্থ্য দপ্তরকে বলুক, প্রশাসন এগুলো চিন্তা করুক, তাহলে তার বাচ্চাকে কি করে মানুষ করবে, তার পরিবারটাকে কি করে রক্ষা করবে? একটা বোন সকাল দশটার সময় বেরিয়ে যায়, তারপরে হচ্ছে সারাদিন সে স্বাস্থ্যকর্মী আর লেখাপড়া, একটা স্কুল মাস্টার যত না লিখে আমার একটা আশা বোন তত লিখে, তাহলে স্কুল মাস্টারের পকেটে ঢুকে পঁচাত্তর হাজার আশি হাজার টাকা, আর আমার আশা বোনের পকেটে ঢুকে পাঁচ হাজার টাকা।
এই সাধারণ মানুষদের কাছে আমরা আবেদন করব, আমাদের এই আন্দোলনে তারা তাদের মতন করে আমাদের সাথে থেকে নিয়ে আমাদেরকে এই আন্দোলনকে সফল করতে তারা সাহায্য করুন।
Thank you সরকার, ধন্যবাদ সরকার, আপনাকে লাল সালাম।